রেলিং এর ধার দিয়ে লাইনটা করলে আমাদের এই সার্কেলটা বড় করতে দীনেশ মজুমদার ভবনের সামনে সুবিধা হবে। আর সার্কেলে যে ছাত্র যুব কংগ্রেসরা রয়েছে তাদেরকে আমরা অনুরোধ করবো সার্কেলটা যতটা সম্ভব বড় করা যায়। স্টেজের ঠিক ডান দিকে যারা ফ্ল্যাগ নিয়ে মূলত ছাত্র কংগ্রেসরা রয়েছে তারা সার্কেলটা বড় করতে, সার্কেলটা বড় করুন।
সমবেত মানুষ আপনারা সবাই থাকবেন। কেউ এই মিছিলে Comrade বুদ্ধদেব ভট্টাচার্যের গাড়ির আগে ঢোকবার চেষ্টা করবেন না, কারণ এটা দৃষ্টিকটু, এটা করা ঠিক নয়। কমরেডকে শ্রদ্ধা জানাতে গেলে কমরেডের পেছনেই আমাদের সামিল হতে হবে মিছিলে। ফলে যে সামনে হাজার হাজার মানুষ আপনারা দাঁড়িয়ে আছেন, আপনাদের অনুরোধ করব মিছিলটাকে আপনারা একটু এগোতে দেবেন। তারপরে মিছিলের পরে 80টা ফ্ল্যাগ নিয়ে যাওয়ার পরে Comrade বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহবাহী শকট সেইটা থাকবে। তারপরে
আমরা অনুরোধ করছি জায়গাটা আমরা ফাঁকা করুন। এখানে যারা আছেন জায়গাটা ফাঁকা করুন।
আমরা মরদেহ বার করতে পারবো না। এখানে যারা আছেন কেন অপ্রয়োজনে দাঁড়িয়ে আছেন?
এখনো দাঁড়িয়ে আছে।
হবে। প্রথমে 80 জন স্বেচ্ছাসেবক অর্ধনমিত রক্ত পতাকা নিয়ে থাকবে, তারপরে সববাহী গাড়ি থাকবে, তার পেছনে পলিট ব্যুরো মেম্বার, বিভিন্ন রাজ্য থেকে আগত আমাদের নেতৃবৃন্দ, রাজ্য কমিটির সদস্য, সম্পাদক মন্ডলীর সদস্যরা থাকবে। সবাই যাবেন, খুব ধীর স্থিরে যাবে। আর ইন্টারন্যাশনাল গান হবে, বাকিরা একটু কথা বলবেন না। বাকিদের অনুরোধ করবো তারা কথা বলবেন না, ইন্টারন্যাশনাল গান হোক আর স্লোগান হোক।
আমাদের লাল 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 সেলাম, লাল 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 সেলাম। Comrade বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে, অমর রহে, অমর রহে। বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে, অমর রহে, অমর রহে। বুদ্ধদেব ভট্টাচার্য লাল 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 সেলাম, লাল সেলাম, লাল সেলাম।
করবই করব।
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। লাল সালাম, লাল সালাম।
অমর রহে। কমরেডরা যারা যেখানে আছেন সেখানে দাঁড়িয়ে পড়ুন। সামনে এসএফআই dyfi অফিসে, ওখানে বুদ্ধদাকে শ্রদ্ধা জানানো হবে। মিছিলটার সামনে এগোনোর কোনো রাস্তা পাচ্ছে না Comrade, শুধুমাত্র মানুষের ভিড়ে। কমরেডদের কাছে আমরা অনুরোধ জানাতে চাই, যে যেখানে আছেন সেখানে দাঁড়িয়ে পড়ুন। শুধু এই গাড়িটা যেটা মাঝখানে আটকে আছে, এই গাড়িটাকে একটু সামনে বেরোনোর ব্যবস্থা। হ্যাঁ, কে আছেন? ও মীরাদিরা আছেন।